হঠাৎই ফোন আসছে ব্যাংক থেকে, আর ফোনের ওপারে থাকা ব্যক্তি বলছেন আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, তা না হলে বন্ধ হয়ে যাবে ব্যাংকের অ্যাকাউন্ট। এরকম কিছু ঘটে থাকলে সাবধান হন আজই। এটা আসলে একটা ফাঁদ, আর প্রতারকদের এই ফাঁদে পা দিয়ে প্রতারণার শিকার হতে পারেন আপনিও। ঠিক যেমন ভাবে প্রতারিত হয়েছেন উত্তরপাড়ার প্রাক্তন কেন্দ্রীয় সরকারি কর্মী প্রভাত কুমার সরকার। কেওয়াইসি আপডেট করার নামে ফোন করা হয়েছিল উত্তরপাড়ার প্রাক্তন কেন্দ্রীয় সরকারি কর্মী প্রভাত কুমার সরকারকে। ব্যাস, তারপরেই গায়েব তার ব্যাংক অ্যাকাউন্টে থাকা চার লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে চন্দননগর পুলিশের দ্বারস্থ হন প্রভাত বাবু, কিন্তু গায়েব হয়ে যাওয়া টাকা ফেরত পাবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। উত্তরপাড়া ভদ্রকালী উননব্বই রামলাল দত্ত রোডের বাসিন্দা প্রভাত কুমার সরকার কেন্দ্র সরকারের অডিট বিভাগের প্রাক্তন কর্মী। তার উত্তরপাড়া বন্ধন ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে। সেই ব্যাংকের কর্মী পরিচয় দিয়ে বুধবার তাকে একজন ফোন করেন। ফোনে বলা হয় তাকে কেওয়াইসি আপডেট করতে হবে, একটা ওটিপি গেছে তার ফোনে, সেটা বলতে বলা হয় প্রভাত বাবুকে। তিনি প্রথমে ওটিপি দিতে অস্বীকার করেন, কিন্তু প্রতারক তাকে বোঝায় ওটিপি না দিলে কেওয়াইসি আপডেট হবে না, আর কেওয়াইসি আপডেট না হলে বন্ধ হয়ে যাবে তার অ্যাকাউন্ট। এই কথা শোনার পর আর কোনো উপায় না পেয়ে ওটিপি দিতে থাকেন প্রভাত বাবু, আর তারপরেই গায়েব হতে শুরু করে তার অ্যাকাউন্টে থাকা টাকা। পরপর চারবারে মোট চার লাখ ছিয়াত্তর হাজার সাতশো উনচল্লিশ টাকা গায়েব হয়ে যায়। পরে যখন বুঝতে পারেন তখন আর কিছু করার ছিল না। এরপর প্রতারিত প্রভাত কুমার সরকার ব্যাংকে গিয়ে বিষয়টি জানান। ব্যাংক তাকে পুলিশে অভিযোগ করতে বলে। এরপর উত্তরপাড়া থানা এবং চন্দননগর পুলিশের সাইবার বিভাগে অভিযোগ দায়ের করেন প্রতারিত প্রভাত সরকার।
তো এইখান থেকে আমার ফোন গিয়েছিল, তাতে যে বলেছে যে আপনার হেড অফিস থেকে আমি ফোন করছি, আপনি যে সকল ডকুমেন্ট দিয়েছেন সেগুলো ভেরিফাই করার জন্যে আমি আপনার এখান থেকে বলেছি। তারপর প্রথম যখন ওটিপি, আমি বলি ওটিপি তো দেওয়ার নিয়ম নেই ওটিপি, তখন ওরা বলছে না ওটিপি না দিলে এই ইয়ে ডকুমেন্টগুলো ভেরিফাই করবো কী করে, আপনাকে ওটিপি দিতে হবে। তারপর একটার পর একটা ওটিপি আসছে, হ্যাঁ, এরকম তিন চারটা বোধ হয় ওটিপি, মোট চারবারে চারবারে চার লাখ ছিয়াত্তর হাজার চার লাখ ছিয়াত্তর হাজার সাতশো উনচল্লিশ টাকা কেটেছে।
থানায় অভিযোগ তো জানিয়েছেন, কিন্তু গায়েব হয়ে যাওয়া টাকা কি আর ফেরত পাবেন উত্তরপাড়ার প্রভাত সরকার? উঠছে প্রশ্ন। এই প্রতারণার হাত থেকে বাঁচতে আজই সাবধান হন। ফোন কল রিসিভ করার পর ফোনের ওপারে থাকা ব্যক্তি ওটিপি চাইলে বা কেওয়াইসি আপডেট করতে বললে আর সায় দেবেন না। দরকারে যোগাযোগ করুন সরাসরি ব্যাংকের সঙ্গে আর বাঁচুন এমন প্রতারকদের হাত থেকে। Bureau report, Oneindia Bangla.